একটা কবিতার কথা আজকাল খুব মনে পড়ে সব শালা কবি হবে পিঁপড়ে গো ধরেছে উড়বেই দাতাল শুয়র এসে রাজা বসবেই সেই মোহাম্মদ রফিকের সেই কবিতা সামরিক শাসনের ভিত নাড়িয়ে দিয়েছিল কবিতা আসলে খুব শক্তিশালী কিন্তু বর্তমান প্রতিকূল পরিবেশে একমাত্র লুৎফর রহমান লিটনের ছড়া ছাড়া তেমন কবিতা খুব একটা চোখে পড়ছে না এবং সেই যে কবিতা এখনো পারে কবিতাই পারে কবিতাটা কেন মনে পড়ছে এখন সেই সব সালা কবি হবে হবের জায়গায় সব সালা উপদেষ্টা হবে কোনো শালা আবার প্রধান হবে আমরা জানি যে তিনি তিনি না সমালোচক হয়ে এবং তিনিও প্রধান উপদেষ্টা হতে চান তিনি মনে করেন যে একটা বিপ্লবী সরকার গঠন করা দরকার অথচ গত বছর পাঁচই অগস্ট কিন্তু কেউ বিপ্লবের সরকার বা এ ধরনের কোনো কথাই বলে নাই এখন হঠাৎ করে তাদের মনে পড়ছে যে বিপ্লবী সরকার দরকার এখন আরো একজন এই প্রধান উপদেষ্টা হওয়ার জন্য মানে খব দেখতেছেন মাহমুদুর রহমান প্রচন্ড উগ্রবাদী একজন মানুষ এক্সট্রিমিস্ট চিন্তা ভাবনার লোক আমাদের আমাদের দেশ পত্রিকার সম্পাদক এবং তিনি এখন প্রধান উপদেষ্টা হবেন যেহেতু ডক্টর ইনুস চালাইতে হইতেছে ডক্টর একটা রিপ্লেসমেন্ট খুঁজতেছে ইভেন তার তাকে যারা বসিয়েছিল মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সে আমেরিকাই এখন তার উপরে ফেডা সুতরাং তার একটা রিপ্লেসমেন্ট খুঁজছে এখন মাহমুদুর রহমান গো ধরছে যে সে প্রধান উপদেষ্টা হবে এটা নিয়ে তারা সিরিজ অফ মিটিং করছে রিসেন্টলি তারা একটা মিটিং করেছে গুলশানে সেই গুলশানের মিটিং এ অনেক অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা ছিলেন এবং অনেক অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা ছিলেন তারা এখানে মানে আলোচনা করেছেন তারা যদি নির্বাচিত হন মাহমুদুর রহমান যদি প্রধান উপদেষ্টা হয় তাহলে কাকে কাকে উপদেষ্টা বানাবেন সেটা নিয়েও একটা আলোচনা হয়েছে তো এখানে একজন উপস্থিত ছিলেন তিনি বলছেন যে আপনারা যে এই মুক্তা করতেছেন প্রধান উপদেষ্টা হতে চান তো আপনাদের সাথে বিদেশি কোন কোন দেশের সাপোর্ট আছে তো সেখানে বলা হয়েছে তাদের সাথে নাকি পাকিস্তান আছে অর্থাৎ পাকিস্তান মাহমুদুর রহমানকে নাচাচ্ছে আর কি চীন আছে কিনা সেটা নিয়েও একটু ধোয়াশা রাখা হয়েছে বলছে চীন আছে কিন্তু ওখানে আবার একজন জিজ্ঞেস করছে যে আমেরিকা আপনাদের সাথে আছে কিনা তখন তাদের উত্তরটা ওই ধোয়াশা ছিল যে আছে না এরকম একটা অবস্থা তো সেই লোক যে প্রশ্নকর্তা বলছেন যে এইভাবে যদি বিদেশি সাহায্য ছাড়া আপনারা কিছু চেষ্টা করেন আপনারা তো হালে পানি পাবেন না তখন সেই লোক সে নাকি রাগ করে ব্যাগ করে দিছে মিটিং থেকে যাই হোক এই এই মিটিং এর খবর আপনারা অনেকেই জানেন এই মিটিং এ আরো একজন ছিল আমাদের যুদ্ধ অপরাধী গোলাম আজমের পুত্র আব্দুল্লাহিল আমান আজমি আজমি নামেই পরিচিত বেসিক্যালি আজমির আবার শখ হয়েছে সে রহমান প্রধান উপদেষ্টা হইলে সে হবে প্রতিরক্ষা এর মাঝখানে সে আবার উপদেষ্টা তাকে সেনা প্রধান করতে হবে আওয়ামী লীগ সরকার তাকে ব্রিগেডিয়ার সে এখন দাবি করতেছে যে সে সেনা প্রদান হবে তার ধারণা সে যদি কন্টিনিউ করতো তাহলে আবার সে তো সোট পেয়েছে কিন্তু সোট পাইলেও এই এখানে যেটা শোনা যায় যে জামাত ইসলামের একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে তাকে বাংলাদেশ সেনাবাহিনীতে ঢুকানো হয়েছিল এবং তাকে সেনা প্রধান করা হতো যদি তাদের অনুকূলে শেখ হাসিনা সরকার আসায় তাদের সেই প্ল্যানটা আর বাস্তবায়িত হয়নি কিন্তু সমস্যা হলো যে তিনি সোট পাওয়ার আগে যে প্রশ্নটা উঠেছে যে তার তিনি আর্মিতে চান্স পেলেন কিভাবে এটাই তো প্রশ্নবিদ্ধ আমি এর আগেও একদিন বলেছি যে তার বাবা পাকিস্তানি নাগরিক ছিলেন তিনি কোন দেশের নাগরিক ছিলেন তখন কোন দেশের পাসপোর্ট নিয়ে তিনি বাংলাদেশে এসেছেন তো এই বিষয়টা ইনভেস্টিগেট হওয়া উচিত যে তার ভর্তি প্রক্রিয়া যদি গলত থাকে তাহলে তার কমিশন ওই তার অ্যাডমিশনই ক্যান্সেল করে দেওয়া উচিত এই প্রমোশন সেনা প্রধান এগুলো অনেক পরের বিষয় তার ইন্টারমিডিয়েট রেজাল্ট কি ছিল সেই রেজাল্ট মিনিমাম সেকেন্ড ডিভিশন লাগে সেকেন্ড ডিভিশন পেয়েছিল নাকি থার্ড ডিভিশন পেয়েছিল এই বিষয়টাও একটু খতিয়ে দেখা দরকার আজকে না হোক যখন অনুকূল পরিবেশ আসবে অবশ্যই তার এই আর্মিতে ঢোকার পুরো বিষয়টা তদন্ত করে দেখা হবে তো যাই তিনি প্রতিরক্ষা উপদেষ্টা হবেন এর আগে তিনি কিন্তু অনেক দিন ছিলেন না তাকে আমরা দেখিনি দুই হাজার ষোলো সালের পর থেকে তাকে দেখিনি তিনি কোথায় ছিলেন এটা নিয়ে তিনি একটা নাটক সাজিয়েছেন তিনি একটা গামছা নিয়ে আসছেন বলছে ওই গামছা দিয়ে ওনার চোখের পানি মুছছেন ওই সেই গামছাটা নতুন ঝকঝকে একটা গামছা সেই গামছা দিয়ে নাকি তিনি আট বছর আয়না ঘরে ছিলেন বলছে কিন্তু আমি আপনাদের একদম চ্যালেঞ্জ করে বলতে পারি যে তিনি যে বর্ণনাটা দিয়েছে আয়না ঘরে সেখানে শোয়া যায় না নড়া যায় না চড়া যায় না সেই রকম ঘরে তিনি কখনোই থাকেনি এটি একটি জলযন্ত মিথ্যা এটা আমি একদম চ্যালেঞ্জ করে বলতে পারি তবে তিনি ছিলেন কোথায় যে সাত আট বছর তাকে দেখা যায়নি এই ষোলো সালের আগে কিন্তু তিনি আবার সরকারের বিরুদ্ধে প্রচন্ড ভাবে সক্রিয় ছিলেন বিভিন্ন অনলাইনে ইন্টারনেট গ্রুপে সেই তিনি খুব ছিলেন বছর দেখা যায়নি তাকে এই তার এই সময়টা না দেখা নিয়ে অনেক রকমের হাইপোথিসিস বাজারে আছে কেউ কেউ বলছে যে আইএসআই এর তত্ত্বাবধানে তিনি সেফ হোম ছিলেন বা আইএসআই এর সেফ হাউসে তিনি ছিলেন যাতে তিনি লোকচক্ষুর আড়ালে থাকতে পারেন নিরাপদে থাকেন কিন্তু তিনি ওই যেটা ওখানে ছিলেন না একটা সূত্র বলেছে তিনি কিছুদিনের জন্য বন্ধী ছিলেন একটা ভবনের তিনি দোতালায় থাকতেন এবং সেই দোতালায় তাকে একটা খাটও তার ছিল সুতরাং তিনি যে বলেন যা বলেন সেটা সত্যি না সেই খাট ছিল এবং সেখানে তিনি মাঝে মধ্যেই কাগজ চেয়ে নিতেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চিঠি লিখবেন বলে এবং তিনি প্রায় শেখ হাসিনাকে চিঠি লিখতেন এবং সেই চিঠিগুলো শেখ হাসিনার অফিসে পৌঁছে দেওয়া হতো শেখ হাসিনা পর্যন্ত পৌঁছেছে কিনা বা তিনি করেছেন কিনা আমি জানি না কিন্তু এই চিঠি প্রধানমন্ত্রীর কার্যালয়ের উদ্দেশ্যে প্রেরিত হয়েছে এইটুকু আমি জানি হ্যাঁ সুতরাং তিনি সেখান থেকে বেরিয়ে এসে প্রচন্ড উল্টা পাল্টা কথা বলতেছেন তিনি একবার বলেন জাতীয় সঙ্গীত বদলাইতে হবে একবার পারলে বাংলাদেশের পাকিস্তান বানায় ফেলেন সেই দেশদ্রোহিতার যা যা উপাদান প্রয়োজন সবই তার মধ্যে আমরা দেখতে পারি এবং সেটাই স্বাভাবিক কারণ একজন যুদ্ধ মানবতা বিরোধী অপরাধী এবং যিনি কখনোই বাংলাদেশ চাননি স্বাধীন হওয়ার পরেও যিনি বাংলাদেশকে পাকিস্তানের সাথে অন্তর্ভুক্ত করার জন্য দেশে বিদেশে মানে বিভিন্ন দেশে দেশে ঘুরে বেড়িয়েছেন সে গোলাম আজমের ছেলে সে তো এরকম হবেই সে তো একটা পাকিস্তানের মানে জ্যান্ত এজেন্ট সে আবার রিসেন্টলি আমাদের একজন খুব জনপ্রিয় সাংবাদিক এবং এই ইউটিউবার মঞ্জুর আলম পান্না তার বিরুদ্ধে লেগেছে তাই আপনারা জানেন যে রিসেন্টলি এই আজমিকে নিয়ে একটা নিউজ ছাপা হয়েছিল এটা ইংরেজিতে কলকাতার আনন্দবাজার থেকেও এই নিউজটা ছাপা হয়েছে এবং সেখানে তারা দাবি করেছে যে জঙ্গি গোষ্ঠীর সাথে জড়িত আজমি এবং তার আজমির ভারত বিরোধী অবস্থান তো খুবই প্রকাশ্য এবং আজমির সম্পর্কে যা যা লিখেছে সেগুলো নিয়েই মঞ্জুল আলম পান্না ভাই একটা ইউটিউব এপিসোড করেছিল এবং তার জন্য এমন থ্রেট করছে যেমন মঞ্জুল আলম পান্নাকে সে একদম দাঁত ভাঙা জবাব দিবে এবং তারপরে শুনলাম সে নাকি পত্রিকায় বিবৃতি দিয়ে মঞ্জুল আলম পান্নাকে ক্ষমা চাইতে বলছে মানে তার অধ্যত্ত দেখেন আজকে যখন কথা বলছি তখন আমরা সবাই কিন্তু সাংবাদিক বিবুরঞ্জন সরকারের মৃত্যুর শোকে শোকাচ্ছন্ন এবং সেই মৃত্যুটার জন্য কিন্তু অভিযোগের আঙুল তোলা হচ্ছে ওই ডাস্টবিন শফিকের দিকে ডক্টর ইনুসের প্রেস সচিব তারা এমন ভাবে সাংবাদিকদের গলা টিপে ধরছে অনেকেই বলছে যে আওয়ামী আমলে বন্টনার শিকার হয়েছে সুতরাং এই হত্যার দায় কেন ইনুস বা ডাস্টবিন শফিক নেবে এখানে ইম্পর্টেন্ট বিষয়টা হলো যে একজন সাংবাদিক কষ্টে থাকতে পারেন অভাবে থাকতে পারেন কিন্তু যখন তার কলমটা কেড়ে নেওয়া হয় যখন তার হাতটা চেপে ধরা হয় যখন তার মত প্রকাশ কণ্ঠটাকে চেপে ধরা হয় তখন সে আর বাঁচে না সেটাই বিবুরঞ্জন মরে গিয়ে প্রমাণ করলেন যে তিনি অভাব মেনে নিয়েছেন হাসিনার আমলে তিনি অনেক বঞ্চনার শিকার হয়েছেন কিন্তু তার কলমকে কেউ বন্ধ করেনি কলম থামায়নি তো এখন মঞ্জুল আলম পান্না যেহেতু কথা বলছেন তার কথাগুলো অনেককে পছন্দ হচ্ছে না এখন তাকে রয়ের এজেন্ট বানানো হচ্ছে তার তাকে নানান ভাবে থ্রেট করা হচ্ছে আপনাদের মনে আছে আমি খুব মিস করি আমাদের প্রফেসর ডক্টর কলিমুল্লাহ হ্যাঁ তিনি ডক্টর ইনুসের বিরুদ্ধে সোচ্চার ছিল তার বিরুদ্ধে একটা কাল্পনিক দুর্নীতির মামলা দিয়ে তাকে কারাগারে ফেলে রাখা হয়েছে তো এইভাবেই তো কণ্ঠ রোধ করা হচ্ছে অথচ সংস্কারের মূলা ঝুলিয়ে জন দেশবাসীকে বিভ্রান্ত করে প্রতারিত করে এই ইনুস শফিক রা এসেছিল এবং আজকে ওই আইএসআই সেফ হাউস থেকে বেরিয়ে এসে ওই পাকিস্তানি এজেন্ট এই আজমি আজকে বড় গলায় কথা বলছে যারে তারে থ্রেট করতেছে যারে তারে দাঁত জবাব দেওয়ার ভয় দেখাচ্ছে হুমকি দিচ্ছে কিন্তু এই হুমকি বেশি দিন থাকবে না মিস্টার আজমি ডেজ আর রানিং ভেরি ফাস্ট আই টেল ইউ আপনি যে উত্তত্ব দেখাচ্ছেন সাংবাদিকদের বিরুদ্ধে মঞ্জুল আলম পান্নার বিরুদ্ধে স্টপ ইট দেয়ার এখানে থেমে থাকুন এটা নিয়ে আর বাড়াবাড়ি করবেন না ইটস ভেরি ক্লিয়ারলি সেইং সো বাংলাদেশের এই একদিকে উপদেষ্টার এই যে বাই উঠছে মাধুর মাসে যেমন রাস্তায় পাগলামি উঠে এরকম কিছু মানুষের বাংলাদেশে এরকম বাই উঠছে তার সাথে যোগ হয়েছে এই যুদ্ধ অপরাধী গোয়ার পোলা এ আজমি